হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আমার আজকের রেসিপি শিদল ভর্তা। আপনাকে দেখাবো এখন কীভাবে এই লোভনীয় শিদল ভর্তা তৈরি করে। শিদল ভর্তার জন্য প্রথমে আমি একটা শিদল নিয়ে নিয়েছি এই শিদলের পরিমাণ মতো কাঁচামরিচ নিয়েছি, রসুন এবং একটা পেঁয়াজ কুচি করে। এখন শীতলটা আমি একটা বাটিতে খুব ভালোভাবে ধুয়ে নেব। আমার ধোয়া হয়ে গেছে। এখন শীতলটা আমি ভেঙে গুঁড়ো করে নেব। আমি অলরেডি গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো করা আমার হয়ে গেছে। এখন আমি চুলার মধ্যে একটা ছোট কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিব অল্প একটু তেল, মরিচ, রসুন আর পেঁয়াজটা ভাজার জন্য। আমি দিয়ে দিলাম গরম তেলের মধ্যে মরিচ এবং দিয়ে দেব রসুনগুলো। রসুন আর কাঁচামরিচটা অনেকটাই যখন ভাজা হয়ে যাবে, ভাজতে ভাজতে অনেকটাই যখন ভাজা হয়ে আসবে, শেষের দিকে আমি এখানে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচিটা, এর মধ্যে আমি দিয়ে দেব। দেখুন অনেকটাই লাল হয়ে গেছে। এখন এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি আমার দেওয়া শেষ। এটা আমি একটু ভালোভাবে পেঁয়াজের কাঁচা ভাবটা যেন চলে যায় একটু হালকা করে ভেজে নেব। আমার ভাজা অলরেডি হয়ে গেছে। দেখেন এখন আমি এটা উঠিয়ে নেব। আমি এটা পাত্রে একটা উঠিয়ে নিলাম। এর মাঝে আরেকটু তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে শীতলগুলো ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে। আমি এখন এর মধ্যে শীতলগুলো দিয়ে দিলাম। দিয়ে এটা নেড়ে চেড়ে সুন্দর করে একটু ভেজে নেব। অতিরিক্ত ভাজা যাবে না, হালকা একটু ভেজে নিলে হয়ে যাবে। আমার ভাজা অলরেডি হয়ে গেছে, আমি এটা উঠিয়ে নেব। এই দেখুন আমার শীতল ভাজা হয়ে গেছে। পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন ভাজা সব একসাথে। এখন আমি একটা শিলপাটায় বেটে নেব। শিলপাটায় বেটে ভর্তা করার স্বাদই আলাদা। চাইলে এটা ব্লেন্ডারও করা যায়, তবে আমি শিলপাটায় ভর্তা করি, কেননা শিলপাটায় ভর্তার স্বাদ অন্যরকম। আমি একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন আমি শিলপাটায় বেটে নেব। আমার শিলপাটায় বেটে শীতল ভর্তা অলরেডি হয়ে গেছে। এখন এটা আমি একটা পাত্রে উঠিয়ে নেব। আমি অবশ্যই শীতল ভর্তা এই যে করে উঠিয়ে দেখেছি শিলপাটার মধ্যে অনেক সময় ভাত মাখিয়ে খেয়ে খাওয়ার স্বাদও অন্যরকম মজা। এই দেখুন আমার হয়ে গেছে শীতল ভর্তা।